ব্রাজিলের জার্সিতে নিজের অভিষেকটা অনেক আগেই হয়ে গেছে ফিলিপে এন্দ্রিকের। অপেক্ষায় আছেন বিশ্বের সেরা ক্লাব রিয়াল মাদ্রিদে যুক্ত হবার। আসছে গ্রীষ্মে রিয়াল মাদ্রিদে যোগ দিবেন ব্রাজিলের এই ওন্ডার বয়। ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের হয়েও নিজের শেষ ম্যাচটা খেলে ফেললেন এন্দ্রিক। এই ম্যাচে ব্রাজিলের বিস্ময় বালক মাঠে পেয়েছেন হাজারো সমর্থকদের ভালোবাসা। বৃহস্পতিবার পালমেইরাসের জার্সি গায়ে শেষ ম্যাচটা খেলে আবেগী হয়েছেন এন্দ্রিক। নিজের বিদায়ী বার্তায় সমর্থকদের বলেছেন তাকে ভুলে না যাওয়ার জন্য। সে সময় স্টেডিয়ামে উপস্থিত ছিল হাজারো দর্শক। মাঠ থেকে উঠে যাওয়ার সময় সমর্থকরা এন্দ্রিকের নামে চ্যান্টিং করতে থাকেন। এদিন পালমেইরাসের সমর্থকরা এন্দ্রিকের বিদায়ী ম্যাচের আগে স্টেডিয়ামে হাজির হয়েছিলেন নানা ফেস্টুন, টিফো ও ব্যানার হাতে। সান লরেঞ্জো ডি আলমাগ্রোর বিপক্ষে ম্যাচটি ছিল গ্রুপ এফ এর কোপা লিবার্তাদোরেসের পালমেইরাসের জার্সিতে এন্দ্রিকের শেষ ম্যাচ। শৈশব থেকেই তিনি এই ক্লাবের সাথে রয়েছেন। পালমেইরাসের যুব র্যাঙ্কে অন্যতম প্রতিশ্রুতিশীল প্রতিভা হিসেবে মানা হতো তাকে। Endrick Felipe Moreira de Souza বা সহজ ভাষায় এন্দ্রিকের নেইমারের পর থেকে ব্রাজিলিয়ান ফুটবলের সবচেয়ে বড় প্রতিভা হিসেবে ভাবা হচ্ছিল। বয়সের তুলনায় চমৎকার স্কিলধারী বাঁ পায়ের এই খেলোয়াড়টি পালমেইরাসের যুব র্যাঙ্কে গোল স্কোরিং এবং শিরোপা অর্জনের জন্য অসংখ্য রেকর্ড ভেঙেছেন। তিনি দুই হাজার বাইশ সালে পালমেইরাসের প্রথম দলের সাথে আত্মপ্রকাশ করেন। সেই বছর তাদের ব্রাজিলিয়ান চ্যাম্পিয়নশিপ জিততে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং দুই হাজার তেইশ সালে প্রতিযোগিতার শেষ পর্যায়ে গুরুত্বপূর্ণ গোল করে এই কৃতিত্ব পুনরাবৃত্তি করেন। পালমেইরাসকে ছাড়ার পর এন্দ্রিককে যেতে হবে যুক্তরাষ্ট্রে। সেখানে তিনি যোগ দেবেন ব্রাজিলের কোপা আমেরিকা দলের সাথে। গেল আন্তর্জাতিক বিরতিতে দুই প্রীতি ম্যাচে ইংল্যান্ড ও স্পেনের সাথে গোল করে জাতীয় দলে জায়গাটা পাকা করে নেন এন্দ্রিক। আসন্ন কোপায় তাই দরিভাল জুনিয়রের জন্য এন্দ্রিক হতে চলেছেন ব্রাজিলের ট্রাম্প কার্ড। পালমেইরাসের জার্সিতে এন্দ্রিক সব মিলিয়ে খেলেছেন একাশি ম্যাচ, করেছেন একুশ গোল আর সতীর্থদের দিয়ে করিয়েছেন চারটি। অবশ্য নিজের শেষ ম্যাচটা রাঙাতে পারেননি এন্দ্রিক। সান লরেঞ্জোর সাথে ম্যাচটা তারা শেষ করেছে গোল শূন্য ড্রতে। রেজাউল করিম, কালবেলা।